আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহ। বিয়ে নিয়ে সমস্যা, হতাশার তেরোটি কারণ নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা হচ্ছে। আজকে আমরা সপ্তম কারণ নিয়ে আলোচনা করব। সপ্তম কারণটি হচ্ছে ধার্মিকতা। এই ধার্মিকতাকে যারা প্রাধান্য দিবে তাদের বিয়ে সহজ হবে এবং ইনশাআল্লাহ তাদের দ্রুত বিয়ে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চারটি বিষয়কে বিয়ের ক্ষেত্রে বলেছেন তার মধ্যে আর্থিক অবস্থা, ধার্মিকতা, বংশ, সৌন্দর্য, এই চারটি বিষয়ের মধ্যে ধার্মিকতাকে উনি বেশি গুরুত্ব দিয়েছেন। যদি আপনি একজন ধার্মিক মানুষ পান, যিনি দিনদার, যিনি আল্লাহকে ভয় করেন, ইসলাম অনুযায়ী জীবন চালান, তার যদি অন্যান্য ক্ষেত্রে আপনার কিছু ঘাটতি থাকে তাহলে আপনি মেনে নেন, আপনি শান্তি পাবেন। যেমন ধরেন একটি ছেলেকে আপনার পছন্দ হয়ে গেছে, ছেলের বংশ ভালো, ছেলের উচ্চতা ভালো, ছেলের শিক্ষাগত যোগ্যতাটাও ভালো, কিন্তু আর্থিক অবস্থা একটু দুর্বল অথবা অন্য কোনো সাইডে একটু দুর্বলতা আছে। আপনি যদি তার ধার্মিকতাকে প্রাধান্য দেন, গুরুত্ব দেন এবং মেনে নেন, আপনি শান্তি পাবেন। একইভাবে আমরা পাত্রীদের পাত্রদেরকেও বলবো, আপনার যদি কোনো মেয়েকে পছন্দ হয়ে যায় এবং সে যদি ধার্মিক হয়, তার যদি আর্থিক অবস্থা একটু দুর্বল থাকে বা অন্যান্য ক্ষেত্রে একটু ঘাটতি থাকে, হ্যাঁ, তাহলে আপনি মেনে নেন, আপনি শান্তি পাবেন। কারণ হলো যে ধার্মিকতার মধ্যে শান্তি নিহিত রয়েছে। কারণ ধার্মিক ছেলে বা মেয়েরা এরা অনেক ধৈর্যশীল হয়, জীবন তাদের, আমরা দেখছি যে জীবন তাদের অনেক সুন্দর হয়। এই জন্য ধার্মিকতাকে প্রাধান্য দিন। যদি আপনি ধার্মিকতাকে প্রাধান্য না দেন তাহলে আপনার বিয়ে দেরি হবে, আপনি হতাশ হয়ে যাবেন, আর সব কিছু আসলে মিলবে না। এই কথাটা মানসিকভাবে মাথায় রাখতে হবে। বিয়ের ক্ষেত্রে যে তেরোটি বাধা বা তেরোটি কারণে মানুষ হতাশ হয় তার মধ্যে অন্যতম একটি কারণ হলো ধার্মিকতাকে প্রাধান্য না দেওয়া। যদি আপনি ধার্মিকতাকে প্রাধান্য না দেন আপনি হতাশ হবেন। এই জন্য আপনি আপনার